বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। আজ আপনারা দেখবেন উত্তর চব্বিশ পরগনা জেলার একটি গুরুত্বপূর্ণ লোকসভা আসন বনগাঁ লোকসভা আসনের সাতটি বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে নির্বাচনের সম্ভাব্য ফলাফল কী হতে পারে। বনগাঁ লোকসভা আসন দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রতিষ্ঠার প্রথম নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের গোবিন্দচন্দ্র নস্কর জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার চোদ্দো সালে ঠাকুরবাড়ির বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর এই লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূলের টিকিটে প্রথমবার জয়লাভ করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছিলেন। কিন্তু তার অকাল মৃত্যুতে তাঁরই সহধর্মিণী মমতা বালা ঠাকুর দু হাজার পনেরোর উপনির্বাচনে বনগাঁ লোকসভা আসনে নির্বাচিত হয়েছিলেন। কিন্তু তারপর ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায়ের মধ্যে বিজেপির একটা প্রভাব বাড়তে থাকে এবং যার ফলস্বরূপ দু হাজার উনিশ সালে ঠাকুরবাড়ির মেজ ছেলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের পুত্র শান্তনু ঠাকুর তারই জেঠিমা মমতা বালা ঠাকুরকে পরাজিত করে প্রথমবারের জন্য, অর্থাৎ দু হাজার উনিশ সালে বিজেপি এই আসনে জয়লাভ করেছিল। তারপর গত লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালেও এখান থেকে শান্তনু ঠাকুর জয়লাভ করেছেন। বর্তমানে তিনি কেন্দ্রীয় জাহাজ এবং জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে কাজ করছেন। ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায় এখন দুই ভাগে বিভক্ত। ঠাকুরবাড়ির আর এক সন্তান গাইঘাটা কেন্দ্রের বিধায়ক সুব্রত ঠাকুর শান্তনু ঠাকুরের ভাই, এবং অপরদিকে বাগদা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপির হাত থেকে আসনটি ছিনিয়ে নিয়েছেন কপিল কৃষ্ণ ঠাকুর এবং মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। এবং মমতা বালা ঠাকুর বর্তমানে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার এমপি পদে বিরাজ করেছে করছেন। তো বন্ধুরা, বনগাঁ লোকসভা আসনের বিধানসভা আসনগুলি এক ঝলকে আপনারা দেখে নিন। বনগাঁ লোকসভা সাতটি বিধানসভা আসন হলো বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর। তাছাড়া আরও দুটি বিধানসভা আসন কল্যাণী এবং হরিণঘাটা, যদিও নদিয়া জেলায় অবস্থিত, তথাপি এই দুটি লোকসভা নিয়ে এই সাতটি সর্বমোট সাতটি লোকসভা আসন নিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্র। বর্তমানে ঠাকুরবাড়ির মতুয়া সম্প্রদায় তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বনগাঁ লোকসভা সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হবে তা আপনারা এই ভিডিওতে দেখবেন। দু হাজার চব্বিশের লোকসভার হিসেবে একমাত্র স্বরূপনগর ছাড়া বাকি ছটি বিধানসভা আসনে কিন্তু বিজেপি ভালো মতো মার্জিনে এগিয়েছিল। যদিও দু হাজার উনিশের তুলনায় দু হাজার চব্বিশে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের জয়ের ব্যবধান লক্ষাধিক থেকে অনেকটাই কমে গেছে, তথাপি মতুয়া সম্প্রদায়ের মধ্যে বিজেপির প্রভাব ক্রমবর্ধমান। এককালে যারা উদ্বাস্তু হয়ে বাংলায় আশ্রয় নিয়েছিল, বিজেপির মেরুকরণের রাজনীতি বিজেপির দিকে মতুয়া সম্প্রদায়কে আরও ঠেলে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখে নিন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে। দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে আর মাত্র কয়েক মাস বাকি। বিভিন্ন রাজনৈতিক দলগুলি এখন থেকেই তাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। দর্শকবৃন্দ, বনগাঁ লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা আসন হল কল্যাণী, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা, হরিণঘাটা, গাইঘাটা এবং স্বরূপনগর। এর মধ্যে দুটি নদিয়া জেলায় অবস্থিত। হরিণঘাটা এবং কল্যাণী বিধানসভা আসনটি বনগাঁ লোকসভার হলেও নদিয়া জেলার অন্তর্গত। বিগত লোকসভা নির্বাচনের হিসাবে বিজেপি সাতটির মধ্যে ছটি বিধানসভা আসনে এগিয়ে আছে। একমাত্র স্বরূপনগর বিধানসভা আসনে চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস লিড পেয়েছিল। তো বন্ধুরা, প্রথমে দেখে নিই স্বরূপনগর বিধানসভা আসনে ছাব্বিশ সালে সম্ভাব্য ফলাফল কী হতে পারে বা কোন দল জয়লাভ করার সম্ভাবনা আছে। দু হাজার এগারো সাল থেকে স্বরূপনগর বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের দখলে আছে। তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী বীণা মণ্ডল পরপর তিনবার এই আসন থেকে জয়ী হয়েছেন। স্বরূপনগর বিধানসভায় বিগত দুটি নির্বাচনের ফলাফলটা দেখে নিই। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস নিরানব্বই হাজার সাতশো চুরাশি ভোট পেয়েছিল। চব্বিশে সেই ভোট বেড়ে এক লক্ষ ছ হাজার হয়েছিল। বিজেপি চৌষট্টি হাজার ভোট পেয়েছিল। চব্বিশ সালে সামান্য বেড়ে সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশ হয়েছিল। বামফ্রন্ট কংগ্রেস জোট তেতাল্লিশ হাজার ভোট পেয়েছিল, কিন্তু চব্বিশ সালে তাদের ভোট কমে গিয়েছিল একুশ হাজারের মতো। তৃণমূল কংগ্রেস এই আসনে যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে। স্বরূপনগর বিধানসভা আসনে সংখ্যালঘু ভোটার প্রায় পঁয়তাল্লিশ জন এবং এই সম্প্রদায়ের মধ্যে তৃণমূল কংগ্রেসের একচেটিয়া প্রভাব বর্তমানে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি দ্বিতীয় শক্তি হল পুনরায় তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার গাইঘাটা বিধানসভা আসনে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কী ফলাফল হবে আপনারা দেখে নিন। তার আগে বিগত দুটি নির্বাচনের চিত্র আপনারা দেখুন। তৃণমূল কংগ্রেস একুশে একানব্বই পেয়েছিল, চব্বিশে তা কমে হয়েছিল অষ্টআশি হাজার। বিজেপি এক লক্ষ ভোট পেয়েছিল একুশের বিধানসভায়, চব্বিশ সালে তাদের ভোট প্রায় পনেরো হাজার বেড়ে এক লক্ষ পনেরো হাজার ভোট তারা পেয়েছিল। বামফ্রন্ট কংগ্রেস জোট চোদ্দো হাজার আটশো আটত্রিশটি ভোট পেয়েছিল, কিন্তু চব্বিশ সালে তাদের ভোট অত্যন্ত কমে গিয়েছিল। চব্বিশের লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেসের তুলনায় বিজেপি প্রায় সাতাশ হাজার ভোটের একটা সলিড মার্জিনে এগিয়ে আছে। গাইঘাটা বিধানসভা আসন মতুয়া ধর্মাবলম্বীদের যথেষ্ট সংখ্যক ভোটার আছে। মতুয়া ভোটারদের মধ্যে বিজেপির প্রভাব দিন দিন ক্রমশ বেড়েই চলেছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গাইঘাটা বিধানসভা আসনে বিজেপি আরও একবার জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের পর্যবেক্ষণ। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আসন বাগদা বিধানসভায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল আপনারা দেখে নিন। প্রাক্তন তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস গত বিধানসভার পূর্বে বিজেপিতে যোগ দিয়ে এমএলএ হয়েছিলেন এবং পরে তিনি তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন এবং বনগাঁ লোকসভা আসনে বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করে, কিন্তু তিনি লোকসভা নির্বাচনে বিজেপির শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হয়েছিলেন। তারপর তিনি নামমাত্র এমএলএ রয়ে গেছেন।
চব্বিশের উপনির্বাচনে মধুপর্ণা ঠাকুর, ঠাকুরবাড়ির নবাগত নেত্রী, তিনি তেত্রিশ হাজার ভোটে তৃণমূলের প্রতীকে জয়লাভ করেন এবং বাগদা বিধানসভা আসনটি বিজেপির হাতছাড়া হয়। বাগদা বিধানসভায় বিগত দুটি নির্বাচনের চালচিত্রটা দেখে নিন। তৃণমূল কংগ্রেস একুশে আটানব্বই হাজার ভোট পেলেও চব্বিশ সালে তাদের ভোট ছ হাজার কমে গিয়েছিল। বিজেপি একুশে এক লক্ষ আট হাজার ভোট পেয়েছিল এবং চার হাজার ভোট বেড়ে দু হাজার চব্বিশে হয়েছিল এক লক্ষ বারো। দু হাজার চব্বিশের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস যদিও এই আসনে তেত্রিশ হাজার ভোটে জয়ী হয়েছে, বিগত লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফল হয়েছিল, তাই তারা উপনির্বাচনে তেত্রিশ হাজার ভোটের পিছিয়ে ছিল। আসন্ন বিধানসভায় বাগদা বিধানসভা আসনে মতুয়া ধর্মাবলম্বীদের একটা যথেষ্ট সংখ্যক ভোটার আছে এবং বিজেপি তৃণমূলের মধ্যে তুমুল লড়াই হবে এবং বিজেপি আরও একবার এই আসন নিজেদের দখলে রাখতে চলেছে। বনগাঁ উত্তর বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল ছাব্বিশে কী হতে পারে দেখে নিন। তার আগে বিগত দুটি নির্বাচনের চালচিত্রটা আপনারা দেখে নিন। একুশে তৃণমূল ভোট পেয়েছিল সাতাশি হাজার, চব্বিশ সালে তা কমে হয়েছিল চুরাশি হাজার। বিজেপি একুশে সাতানব্বই হাজার ভোট পেলেও তাদের ভোট বারো হাজার বেড়ে চব্বিশে হয়েছিল এক লক্ষ ন হাজার। একুশে বামফ্রন্ট কংগ্রেস জোট চোদ্দো হাজার ভোট পেয়েছিল এবং ছাব্বিশের বিধানসভায় তাদের এই ভোটটা ধরে রাখাও কঠিন হবে। মতুয়াদের মধ্যে এই আসনে বিজেপির প্রভাব আছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে টক্কর দিয়ে বিজেপি আরও একবার বনগাঁ উত্তর আসনে জয়লাভ করতে চলেছে। এবার বনগাঁ দক্ষিণ বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা এক ঝলকে দেখে নিন। গত বিধানসভা নির্বাচনে বিজেপি আসনটি প্রথম জয়লাভ করেছিল। দুটি নির্বাচনের চিত্র আপনারা দেখুন। একুশে তৃণমূল পঁচানব্বই হাজার ভোট পেলেও তা চব্বিশে কমে দাঁড়িয়ে উননব্বই হাজার হয়েছে। বিজেপি সাতানব্বই হাজার একুশ সালে ভোট পেয়েছিল, তা প্রায় এগারো হাজার বেড়ে চব্বিশে হয়েছিল এক লক্ষ আট হাজার। বামফ্রন্ট কংগ্রেস জোট দশ হাজার ভোট পেয়েছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচন। তপশিলি জাতির জন্য সংরক্ষিত বনগাঁ দক্ষিণ বিধানসভা আসনে বিজেপির সংগঠন অত্যন্ত শক্তিশালী। তাছাড়া এই আসনেও মতুয়া ভোটারদের প্রাধান্য লক্ষ্য করা যায় এবং বিজেপির মধ্যে মতুয়াদের প্রভাব যথেষ্ট বেশি। এই আসনে বিজেপির সংগঠনও যথেষ্ট শক্তিশালী। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল বিজেপিকে টক্কর দিলেও আরও একবার বিজেপি বনগাঁ দক্ষিণ বিধানসভা আসন নিজেদের দখলে রাখতে চলেছে বলেই আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার নদিয়া জেলার কল্যাণী এবং হরিণঘাটা এই দুটি বিধানসভা আসন নদিয়া জেলার হলেও বনগাঁ লোকসভার অন্তর্গত। বিগত বিধানসভা নির্বাচনে বিজেপি এই দুটি আসনেই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল। প্রথমে হরিণঘাটা বিধানসভা আসনে ছাব্বিশের সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা দেখার আগে বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখে নিন। একুশ সালে তৃণমূল এই আসনে বিরাশি হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালে তাদের ভোট কিছুটা বেড়ে সাতাশি হাজার হয়েছিল। বিজেপি একুশে ভোট পেয়েছিল সাতানব্বই হাজার, চব্বিশে সামান্য ভোট বেড়ে আটানব্বই হাজার হয়েছে। বামফ্রন্ট কংগ্রেস জোট একুশ সালে চব্বিশ হাজার আটশো ভোট পেয়েছিল, কিন্তু তাদের ছাব্বিশে সেই ভোট ধরে রাখা অত্যন্ত কঠিন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হরিণঘাটা তথা নদিয়া জেলায় বিজেপি ভালো ফল করতে চলেছে এবং হরিণঘাটা বিধানসভা আসন বিজেপির আরও একবার দখলে আসতে চলেছে। এবার বনগাঁ লোকসভার মধ্যে কল্যাণী বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল কী হবে তার আগে একবার বিগত দুটি নির্বাচনের চালচিত্র দেখে নিন। তৃণমূল একুশ সালে চুরানব্বই হাজার ভোট পেয়েছিল, চব্বিশ সালেও চুরানব্বই হাজার ভোট পেয়েছিল। বিজেপি একুশ সালে সাতানব্বই হাজার ভোট পেলেও ভোট বেড়ে চব্বিশ সালে হয়েছিল এক লক্ষ চার হাজার। বামফ্রন্ট কংগ্রেস জোট একুশের বিধানসভায় বাইশ হাজার একশো পঁয়ষট্টি ভোট পেলেও চব্বিশের লোকসভায় তারা নামমাত্র ভোট পেয়েছিল এবং ছাব্বিশ সালে সেই ভোট ধরে রাখাও তাদের পক্ষে অত্যন্ত কঠিন হবে। তো বন্ধুরা, কল্যাণী বিধানসভা নির্বাচনে, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও একবার বিজেপি জয়লাভ করতে চলেছে। তো বন্ধুরা, বনগাঁ লোকসভার যে সাতটি আসনের ফলাফল ছাব্বিশ সালে কী হতে চলেছে আমি দেখালাম, তার মধ্যে বিজেপি অভূতপূর্ব ভালো ফলাফল করতে চলেছে। সাতটি বিধানসভা আসনের মধ্যে গাইঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, কল্যাণী এবং হরিণঘাটা এই ছটি আসনে বিজেপি জয়লাভ করতে পারে। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র স্বরূপনগর বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে পারে বলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সের অনুমান বা প্রেডিকশান। বন্ধুরা, বনগাঁ তথা উত্তর চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অবস্থা দিন দিন খারাপ হয়ে চলেছে। সীমাহীন দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল কংগ্রেস ছাব্বিশে অত্যন্ত শোচনীয় ফলাফল করতে পারে। তৃণমূল শীর্ষ নেতৃত্ব এখন থেকে যদি ঠিকভাবে ব্যবস্থা না নেন তাহলে উত্তর চব্বিশ পরগনা জেলায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল মুখ থুবড়ে পড়তে পারে। বিজেপি এই জেলায় হিন্দু ভোটারদের একত্রিত করার কাজে অনেকটাই সফল হয়েছে এবং তারা ছাব্বিশের বিধানসভায় অত্যন্ত ভালো ফলাফল করতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।